আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসলাম বিজ্ঞান মেলাতে। আজকে আমি দেখব আমাদের বাংলাদেশের স্কুল, কলেজ অ্যান্ড মাদ্রাসার বিজ্ঞান স্টুডেন্টদের নতুন নতুন আবিষ্কার। সো আজকে তারা কি আবিষ্কারগুলা করেছে সেগুলা আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব, আর সেগুলার কাজ কীরকমভাবে হবে সেগুলাও আপনারা ডিটেলসে জানতে পারবেন। সো চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা আসব ডেঙ্গারগ্রাম ডিগ্রি কলেজ আটঘরিয়া পাবনা এর স্টুডেন্ট এর কাছে। তো চলেন আমরা তার কাছে জেনে নেই তারা কি আবিষ্কার করেছে।
বলেন, এটার কাজ কি?
এটার কাজ হলো যখন বৃষ্টি হবে আপনি তো ঘরে থাকবেন, হচ্ছে বুঝতে পারবেন না যে কখন বৃষ্টি হচ্ছে বা না হচ্ছে। ছাদে ফসল থাকে, অনেক কিছুই থাকে, তো বৃষ্টি আসলে একদম সিগন্যাল দিবে।
এটা কি অ্যালার্ম বাজবে না অটোমেটিক?
ঘরের ভিতর লাইট।
সো বন্ধুরা, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, এটার মাধ্যমে আপনারা যখন বড় বড় বিল্ডিংয়ে থাকবেন তখন এটার মাধ্যমে আপনারা জানতে পারবেন বাইরে বৃষ্টি হচ্ছে। সো এর পাশেই রাখা আছে এটা চোর ধরার যন্ত্র। আসলে এটা কিভাবে কাজ করে চলেন এটা আমাদের প্রাণপ্রিয় স্যারের কাছ থেকেই জেনে নেই।
এটা অ্যালার্ম দেবে। বিশ থেকে পঁচিশ ফিটের মধ্যে আসলে অ্যালার্ম দেবে। কাজ বাদ দেন করে আমরা কাছে আছে তাহলে অ্যালার্ম দিচ্ছি, আবার বিশ পঁচিশ ফিট ফাঁকে থাকলে অ্যালার্ম দেবে না।
মানে এই এর আন্ডারে আসলে এটা অ্যালার্ম অটোমেটিক ভাবে বাজবে না?
হ্যাঁ, ওর একটা এরিয়া আছে বিশ থেকে পঁচিশ ফিট, ওই এরিয়ার মধ্যে ঢুকলে পরে অ্যালার্ম দেবে।
সো বন্ধুরা, এখন আমরা দেখি চাঁদবা ইসলামিয়া আলিম মাদ্রাসার স্টুডেন্টরা কি আবিষ্কার করেছে, তাদের আবিষ্কারের কি কি কাজ, চলেন আমরা দেখে নেই।
বলেন ভাইয়া, কোনটার কি কাজ আপনাদের?
আসসালামু আলাইকুম। তো আমরা চাঁদমা ইসলামিয়া আলিম মাদ্রাসা থেকে আসছি। তো এখানে একটা নামই দিছি আমরা স্মার্ট সিটি। তো এটার কাজ হচ্ছে, তো আমরা যেমন গ্রামে বা শহরে উভয়, এটা আমরা টিন শিট ব্যবহার করি গ্রামে। তো টিন শিটের বিপরীতে যদি আমরা সোলার প্যানেল টিন শিট ব্যবহার করি, এখান থেকে অনেক ইউজ পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা সক্ষম। তো এখানে আমরা একই পরিমাপে, তো এখন এটা আমরা রাস্তা রাস্তা কিন্তু আমাদের অনেক হিউজ পরিমাণ জায়গা লাগে। এখানে যদি আমরা রাস্তার পেঁয়াজের বদলে যদি আমরা সোলার প্যানেল ব্যবহার করি, তো এখান থেকে হিউজ পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা সক্ষম। তো একই কথা, এটা আমরা নাম দিয়েছি স্মার্ট সিটি। ভবিষ্যতে বাস্তবায়ন স্যার এটা করা যাবে ইনশাল্লাহ। তো আর এই পাশে আছে যেমন আমাদের লেজার অ্যালার্ম সিকিউরিটি, যেমন হচ্ছে আমাদের রাতে আমরা ঘুমায় পড়ি, তো এই সময় তো আমাদের চোর ঢুকলে এটা আমাদের মানে অ্যালার্ম দেওয়ার মতো বা কেউ ডাকার মতো থাকে না। তো এটা যদি আমরা বাড়িতে সেট করি, তো এটা রাতে বেলা অটোমেটিকলি যদি কেউ ঢোকে, এটা অটোমেটিকলি আপনাকে কল করার সক্ষম এবং আপনাকে মানে সিকিউরিটি অ্যালার্ম যেটা দিবে ওরা দেওয়ার সক্ষমতাতে থাকবে।
অবশ্যই।
আর
এটা কি শুধু ঘরের মধ্যে প্রবেশ করার সময় নাকি বাড়ির যে সীমানা, মানে এর একটা সীমানা থাকবে, তাই না?
বাইরে বাইরের চারপাশে জি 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 এর একটা সীমানা থাকবে। যেমন সীমানাটা আমরা কাজ দিয়ে একটু দেখে দিছি, এই যে চারপাশটা আমরা দেখাই দিছি। তো আর এটা আমরা তৈরি করছি, মানে এটা মূলত তৈরি করার একটা কারণ যেটা আমাদের অনেক সময় বাসা বাড়িতে আগুন ধরে থাকে, তো এটা যে আগুন ধরে তো অটোমেটিকলি গ্যাস সিলিন্ডার বাস্ট হয়, তো এটা অটোমেটিকলি আপনাকে হ্যাঁ মানে সিগন্যাল তো দিবেই অবশ্য, আর এটা পানি দেওয়ার সক্ষমতা রাখবে, মানে এটা নিবানোর কারণে।
ও, ওকে, ধন্যবাদ ভাইয়া আপনাকে।
তো একই কারণে এখানে আমরা আরেকটা জিনিস তৈরি করছি, ডিজিটাল সেফটি।
ওকে,
তো এটা আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা মানে পকেটে অনেক জিনিস নিয়ে ঘুরতে পারি না, অনেক সময় বিপদে পড়ি। তো এটা যদি আমরা পকেটে রাখি, এটা চার লাখ প্লাস ডিসি ভোল্টেজ, মানে এটা আউটপুট দিতে সক্ষম। এটা যদি কাউকে দেওয়া যায় সে মারা যাবে না, অবশ্য সে অজ্ঞান হয়ে পড়ে থাকবে।
মানে এটা নিজের সেফটির জন্য আর কি ব্যবহার করা।
নিজের সেফটির জন্য এটা তৈরি।
ওকে, ধন্যবাদ।
সো বন্ধুরা, এই ছিল চাঁদভা ইসলামিক আলিম মাদ্রাসার স্টুডেন্টদের আবিষ্কার। আর এই আবিষ্কারটা আপনাদের মাঝে কেমন লেগেছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর এটা ভবিষ্যতে বাস্তবায়ন করলে কতটুকু মানুষের সাথে উপকার হবে সেটাও আপনারা বলবেন। সো এখন আমরা চলে যাব অন্য স্কুলের স্টুডেন্টের কাছে।
এটা হচ্ছে ভূমিকম্প সহনীয় মডেল। এটা এখন একটা বিল্ডিং এর যদি ভূমিকম্প হয়, ভূমিকম্পে তো বিল্ডিংটা অনেক নড়াচড়া করে। যেমন একটা ভূমিকম্প হলো আনুমানিক এরকম ভাবে যদি বিল্ডিংটা নড়ে
হুম।
আনুমানিক বিশ বার। এখন যদি আমরা বিল্ডিং এর উপরে ঝুলন্ত কোনো ভর দেই তাহলে তাহলে কত দ্রুত কম্পনটা দেখেন ভূমিকম্প।
ও
যদি আমরা বিল্ডিং এ ঝুলন্ত কোনো ভর দেই তাহলে বিল্ডিং এ কম্পনটা অনেক কমে যায়, তাতে আমরা বিল্ডিংটা দ্রুত ভূমিকম্পটা সহন করতে পারি। এই একটা মডেল।
আর এইটার কি কারণ?
আর এটা হচ্ছে এটা হচ্ছে ট্রান্সকেডি স্ট্রাকচার। এটা কোনো শক্ত কোনো পিলার নেই, পিলার নেই, কিন্তু এটা অনেক যদি আমরা ভর দিই তাও এটা কখনো ভেঙে পড়বে না।
কারণটা কি?
এরকম ভিত্তিক একটা ব্রিজও তৈরি করা হয়েছে।
এরকম এই মডেল ব্যবহার করে একটা ব্রিজ তৈরি আছে অস্ট্রেলিয়ায়, কুপা ব্রিজ।
ও আচ্ছা।
কেমনে? এই।
এই এই আর এই অ্যালার্মটা কিভাবে হবে?
এটা হচ্ছে সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম। এটা হচ্ছে আমাদের বাসায় যদি কেউ আসে, আমরা এই অ্যালার্মটা আমরা যদি বাইরে বাইরে বাড়ির বাইরে দেই, তাহলে যদি কেউ আমাদের বাড়ির সামনে আসে তাহলে আমাদের মানুষের দেহ থেকে আয়ার রশ্মি আয়ার রশ্মি এই সিকিউরিটি অ্যালার্মের যে সার্কিটটা আছে এই সার্কিটটা অ্যাবজর্ব করে দেখা মানে বলবে যে একটা সংকেত প্রকাশ করবে যে এখানে কেউ এসেছে, অ্যালার্ম দেবে। অ্যালার্ম দিয়ে বলবে যে এখানে কেউ এসেছে বা কেউ আছে ওখানে। এইটা।
সো বন্ধুরা, এই ছিল পার খিদিরপুর ডিগ্রি কলেজের স্টুডেন্টদের আবিষ্কার। আবিষ্কারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো একদন্ত উচ্চ বিদ্যালয় জুনিয়র গ্রুপ বিজ্ঞানীদের আবিষ্কার। সো চলেন আমরা দেখে নেই তারা কি আবিষ্কার করেছে এবং তার সম্পর্কে বিস্তারিত আমরা জেনে নেই।
আমাদের এই বিজ্ঞান মেলার জন্য তৈরি প্রজেক্ট আমাদের এই বিজ্ঞান মেলার জন্য তৈরি প্রজেক্টের নাম হলো সেফ অ্যান্ড স্মার্ট হাউস।
একটু জোরে কথা বলবা।
এটা একটা বিল্ডিং যেখানে যেটা সুরক্ষিত এবং আধুনিক। এখানে সব আধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে। গেট থেকে শুরু করে আপনার রুম পর্যন্ত সবকিছু অটোমেটিক্যালি চলবে, গেট অটোমেটিক্যালি খুলবে, আপনার বায়োডাটা এর ভেতর দেওয়া থাকবে।
বায়োডাটা দেওয়া আছে গেটে, ফ্ল্যাট মালিকের বায়োডাটা দেওয়া আছে।
আবার লিফটও সেই রকমই অটোমেটিক্যালি চলবে। আর রুমের সবকিছু ভয়েস কন্ট্রোলে হবে। এটা হচ্ছে স্মার্ট, এখানে হচ্ছে লেখা হচ্ছে সেফ অ্যান্ড স্মার্ট, এটা হচ্ছে স্মার্টের অংশ। আর সেফ হচ্ছে এখানে যদি বিভিন্ন ধরনের অ্যালার্ম দেওয়া হয়েছে, যেমন হচ্ছে ফায়ার অ্যালার্ম, ভূমিকম্পের জন্য অ্যালার্ম, আর হচ্ছে স্মোক অ্যালার্ম। এখানে যদি কোনো গ্যাস লিক হয় তাহলে সেটারও সেটার জন্য অ্যালার্ম বাজবে। আর যদি আগুন লাগে তাহলে সেটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আর ভূমিকম্পর যদি এই বিল্ডিংটা একটু নড়ে তাহলে এখানে অ্যালার্ম বাজবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সিনথিয়া সিন, আমি আটঘরিয়া সরকারি মহাবিদ্যালয় থেকে এসেছি। এখন আমি আমার প্রজেক্ট সম্পর্কে আপনাদেরকে বলবো। যে প্রজেক্টের মূল নাম হলো সৌর মডেল। আমরা এখানে সৌরজগতের একটা মডেল তৈরি করেছি। আমরা জানি সৌরজগতের নক্ষত্র হলো সূর্য, সূর্য হলো সৌরজগতের প্রাণকেন্দ্র। সূর্যকে কেন্দ্র করে সৌরজগতের আটটি গ্রহ ঘুরে, তাদের নিজ অক্ষের উপর ঘুরে আমরা এটা দেখানোর চেষ্টা করছি। আর এটা থেকে আমরা অনুপ্রাণিত হয়েছি কোথা থেকে, যে এখন বিশ্বের বেশিরভাগ বিজ্ঞানী মহাকাশ নিয়ে গবেষণা করছে। মহাকাশ নিয়ে গবেষণা করে কৃত্রিম উপগ্রহ সৃষ্টি করে তারা মহাকাশে প্রেরণ করছে। প্রেরণ করা ওখান থেকে আমরা এগুলো অনুপ্রাণিত হয়ে এটা বানিয়েছি। বর্তমানে ওটার সাহায্যে আমরা স্যাটেলাইট প্রেরণ করছি, ওটার মাধ্যমে আমরা জলবায়ু ঋতু পরিবর্তন সম্পর্কে জানতে পারি।
সো বন্ধুরা, এই ছিল আমাদের বিজ্ঞান মেলার ভ্রমণ। এখানে অনেকের অনেক রকম আবিষ্কার আছে। তো কার আবিষ্কারটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পরবর্তীতেও দেখার জন্য। সো এ আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।